আসসালামু আলাইকুম। কিভাবে আপনারা এঙ্গেজমেন্ট বাড়াবেন? ফেসবুকে অনেকেই নক করেছেন এবং আমাকে অনেকে ইনবক্সও করেছেন, ভাইয়া কিভাবে ফেসবুকের এই এঙ্গেজমেন্টটা বাড়াবো। আর কারণ এঙ্গেজমেন্ট না বাড়ালে মনিটাইজেশন পাবেন না, আর মনিটাইজেশন পাইলেও এঙ্গেজমেন্ট না থাকলে ভালো পরিমাণ ইনকাম হবে না। ফেসবুক এখন খুব গুরুত্বপূর্ণভাবে বিষয়টা লক্ষ্য করছে এঙ্গেজমেন্ট। কোনো প্রকার ফলোয়ার না থাকলেও আপনার পেজে কিন্তু মনিটাইজেশন হচ্ছে এই এঙ্গেজমেন্টের জন্য। তাই আপনার ফেসবুকে কিভাবে আপনি এঙ্গেজমেন্ট বাড়াবেন আমি সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওতে দেখিয়ে দিব। লক্ষ্য করুন, এখানে যদি আমরা একটা রিফ্রেশ করি আমার এঙ্গেজমেন্ট কিন্তু বেড়ে যাবে। এখানে আমরা একটা রিফ্রেশ করলাম, ও মাই গড, এখানে দেখেন আমার এঙ্গেজমেন্ট কিন্তু অনেক বেড়ে গেছে। এঙ্গেজমেন্টটা কেন বাড়লো? কারণ আমি প্রসেস জানি, আপনাকেও প্রসেসটা আজকে শিখিয়ে দেব। তবে কিভাবে আপনার এঙ্গেজমেন্ট বাড়াবেন চলুন আমি সম্পূর্ণ বিস্তারিত ভিডিও আপনাদের দেখিয়ে দিচ্ছি। এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য সর্বপ্রথম আমরা আমাদের প্রোফাইল বা পেজে চলে এসেছি। এখানে আমরা একটা অপশন দেখতে পাবো ড্যাশবোর্ড। আপনার ওখানেও ড্যাশবোর্ডটি আছে, ড্যাশবোর্ডে একটু ক্লিক করে দিবেন। অলমোস্ট একটু স্ক্রল করে নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে দেখতে পাবেন এখানে আপনার এঙ্গেজমেন্ট সহকারে সমস্ত ডিটেলস রয়েছে। এখানে আমরা যদি সি অল অপশনে একটা ক্লিক করে দেই তাহলে আমাদের অ্যানালাইটিক অর্থাৎ এইখানে ড্যাশবোর্ডটা শো হবে। তো অলরেডি এইখানে ড্যাশবোর্ডটি শো হওয়ার পরে আমরা নিচের দিকে এঙ্গেজমেন্ট এবং ফলোয়ার সংখ্যাগুলো দেখতে পাবো। আমাদের কাছ থাকবে সি অল অপশনে একটি ক্লিক করে দেওয়া। সি অল অপশনে ক্লিক করে দিলে আমাদের এখানে 28 দিনের একটা হিসাব দেখাবে, গত 28 দিনে আমাদের এঙ্গেজমেন্ট কেমন হয়েছে, কারা লাইক কমেন্ট কারা করেছে, সব ডিটেলস এখানে রয়েছে। আমরা যদি এখান থেকে সরাসরি এটাকে 28 দিনের জায়গায় 90 দিন করে দেই তাহলে এখানে 90 দিনে কতগুলো এঙ্গেজমেন্ট এসেছে সব দেখাচ্ছে। আমার আগে এঙ্গেজমেন্ট কিন্তু খুবই খারাপ ছিল, কিন্তু ইদানিং আমি 7 দিনে আমার এঙ্গেজমেন্ট এরকম উপরে তুলে ফেলেছি। কিভাবে এরকম উপরে তুললাম চলুন সেটা দেখাই। ফার্স্ট অফ অল প্রথম আমরা আমাদের পোস্ট অপশনে ক্লিক করলাম। আমরা এখানে দেখেন ভিডিও আপলোড করেছি, পোস্ট আপলোড করেছি এবং স্টোরি আপলোড করেছি। আর এগুলো হচ্ছে মেন টার্গেট। আপনার যে মূলত পোস্ট আপলোড করেছেন এঙ্গেজমেন্ট কিন্তু এই পোস্ট থেকে বেশি আসছে। কিভাবে দেখলাম? কারণ আপনার পোস্ট যখন আপনি আপলোড করছেন লাইক বেশি হচ্ছে নাকি কমেন্ট বেশি হচ্ছে, নাকি ভিডিও আপলোড করলে আপনার কমেন্ট বেশি হচ্ছে নাকি পোস্টে লাইক বেশি হচ্ছে, সেই অপশনটার উপরে নির্ভর করে আপনার এঙ্গেজমেন্ট। কারণ আপনি একটা ভিডিও আপলোড করলেন, ওখানেও ভালো পরিমাণে এঙ্গেজমেন্ট পেলেন, ছবি আপলোড করলেন বা একটা পোস্ট আপলোড করলেন, সেখানেও কিন্তু ভালো পরিমাণে একটা এঙ্গেজমেন্ট পেলেন। এখন আপনাকে হিসাব রাখতে হবে কোনটা থেকে বেশি এঙ্গেজমেন্ট আপনি পেয়েছেন। কারণ যদি আপনার পোস্টে বেশি এঙ্গেজমেন্ট আসে তাহলে আপনাকে পরবর্তী ধাপে আবার পোস্ট আপলোড করতে হবে, কারণ আপনার অডিয়েন্সগুলো এই পোস্টগুলো দেখতে ভালোবাসছে, ভিডিওগুলো নয়। তো আমি এখান থেকে আপনাকে বোঝাই, ধরুন যে কোনো একটা ভিডিও আপনার সামনে আসলে আপনি কমেন্ট করবেন সেখানে। ধরুন আমি এই একটা কমেন্ট লিখলাম নাইস, এটা বলে আমি যখন দিব আমার এই কমেন্টের পাশে একটা লাইক দিবে, ওই কমেন্টে কিন্তু একজন কমেন্টের রিপ্লাই করবে। তো এইটা কিন্তু আমার একটা এঙ্গেজমেন্ট বেড়ে গেল। তাই এখানে যারা কমেন্ট করেছে তাদেরকে একটা করে রিপ্লাই দিব, কারণ ফেসবুক জানে আমি একজন অ্যাক্টিভিটি লোক এবং আমার এই অ্যাকাউন্ট থেকে আমি কিন্তু অ্যাক্টিভিটি কাজ করছি। যখন কমেন্ট করব তখন কিন্তু তারা বুঝে যাবে আমি একজন অ্যাক্টিভার, এবং আমি যখন অ্যাক্টিভভাবে তাদেরকে কাজ করছি সবাই কিন্তু আমাদের কমেন্টও রিপ্লাই করবে। এখন আপনি যখন ভিডিও আপলোড করবেন ওই ভিডিওতে যখন আপনার মানুষ কমেন্ট করবে, দর্শকরা কমেন্ট করবে, সাথে সাথে আপনাকে কমেন্টে রিপ্লাই করতে হবে, তা না হলে আপনি এঙ্গেজমেন্ট বাড়াতে পারবেন না। এভাবে তাদের সাথে সম্পর্ক তৈরি করতে হবে, লাইক কমেন্ট শেয়ার করতে হবে। তাদের ভিডিওতে আপনি লাইক কমেন্ট শেয়ার করবেন, আপনার এটিতেও লাইক কমেন্ট শেয়ার করবে। যখন এক প্রকার আপনার এঙ্গেজমেন্টটা বেড়ে যাবে তখন আপনার আর কোনো কাজ থাকবে না, শুধুমাত্র ভিডিও আপলোড করা, পোস্ট আপলোড করা, এতটুকুই আপনার কাজ। এখন আপনার পোস্টে লাইক রিয়াক্ট বেশি আসতেছে নাকি ভিডিওতে বেশি আসতেছে সেটা কিভাবে বুঝবেন? তার জন্য ড্যাশবোর্ডে একটি ক্লিক করবেন, স্ক্রল করে নিচের দিকে চলে যাবেন, এখানে সি অল অপশন পাবেন, সি অলে একটি ক্লিক করবেন। এখানে দেখতে পাবেন আপনার ভিউয়ার্স এঙ্গেজমেন্ট আছে, এঙ্গেজমেন্টে একটি ক্লিক করবেন। এই এঙ্গেজমেন্ট সি অল অপশনে ক্লিক করলে এখানে এঙ্গেজমেন্টটা শো হবে। এইখানে দেখবেন 59% আমার অলরেডি ফটো থেকে আসতেছে এবং 21% রিলস থেকে আসতেছে, লাইভ থেকে 11%, আদার্স থেকে 7%। এখানে বুঝতে হবে আমি যখন পোস্ট আপলোড করছি, মানে ছবি, যে কোনো ছবি আপলোড করছি, ওই সমস্ত ছবিতে কমেন্ট শেয়ার লাইক বেশি আসতেছে, তার মানে ছবিতে বেশি বেশি রিয়াকশন পাচ্ছে, অর্থাৎ এঙ্গেজমেন্ট বেশি বাড়তেছে। আমি লাইভ দেখাই, এখান থেকে আমার প্রোফাইলে চলে যাওয়ার পরে এখানে একটা ভিডিও আপলোড করছি, ভিউ হয়েছে 11টা। নিচের দিকে একটা পোস্ট আপলোড করছি, এখানে একটা লাইক এবং শেয়ার, এই পোস্টে কিন্তু 4টা কমেন্ট 4টা লাইক, এই ভিডিওতে 8টা ভিউ হয়েছে, এই ভিডিওতে 9টা ভিউ এবং এই পোস্টের কমেন্টও রয়েছে এবং এই পোস্টে 9টা কমেন্ট এবং 2টা আদার্স লাইক এবং আরো আরো পোস্টে কিন্তু প্রচুর পরিমাণ কমেন্ট হয়েছে। এজন্য আমার কাছ থাকবে শুধু পোস্ট করা না, পোস্ট করব মাস্ট, আমি পাশাপাশি ভিডিও আপলোড করব। এখন আপনাদের কথাটা বলি, আপনারা দ্বারা যখন এঙ্গেজমেন্ট বাড়াতে যাচ্ছেন আপনাদের দুইটা কাজ থাকবে। নাম্বার 1, আপনার সামনে যে পোস্টগুলো আসবে লাইক করবেন এবং কমেন্ট করবেন। দ্বিতীয়ত, আপনি যে কমেন্টগুলো করছেন এটা রিপ্লাই পাবেন এবং আপনার ভিডিওতে যারা কমেন্ট করবে অবশ্যই আপনি কমেন্টে রিপ্লাই করবেন এবং যারা লাইক দিবে তাদেরকে ভিডিও দেখার জন্য অনুরোধ করবেন। এবং একটা পর্যায়ে আপনার যখন ভাইরাল হয়ে যাবেন বা আপনার যখন এঙ্গেজমেন্ট আসা শুরু হবে তখন আপনার কাজ থাকবে শুধু আপলোড করা।
আর নিয়ম মেনটেন করে চললে এঙ্গেজমেন্ট এমনি উঠবে। কারণ আমি এই পেজে গত 7 দিন কাজ করতেছি, আগে কাজ করতাম না। এখানে যারা হেল্প চায়, যারা অবশ্যই আপনারা এখানে এসে নক করবেন, হেল্প পাবেন। দেখেন আমার ফলোয়ার কিন্তু বাড়তেছে। কেন বাড়তেছে? আমি রিফ্রেশ করেছি, আমার ফলোয়ার বাড়তেছে। তার কারণ আমার এইটাতে অ্যাক্টিভ কাজ করছি আমি 7-8 দিন। তো অ্যাক্টিভ কাজ করলে আপনার এঙ্গেজমেন্ট 100% বাড়বে। আমি বাড়াতে পেরেছি এবং আপনিও পারবেন। তবে আপনার কাজ করার মতো করতে হবে, ভালো পরিমাণ ভালো কোয়ালিটির ভিডিও আপলোড করবেন, 7 দিন একটানা ভিডিও আপলোড করবেন, অর্থাৎ লাইভ করবেন 7 দিন পর পর। তো এখানে 3 মিনিট সর্বনিম্ন লাইভ করবেন, এর উপরে যা পারেন। আমিও লাইভ করেছি, এখানে ভিডিও রয়েছে, আপনারা দেখতে পারবেন। তো এইভাবে আপনি এঙ্গেজমেন্ট বাড়াতে পারবেন, তাদের সাথে ভালোবাসা তৈরি করবেন, তাদের কমেন্টে রিপ্লাই করবেন, আপনার কমেন্টে যারা কমেন্ট করবে তাদের রিপ্লাই করবেন। এখানে যারা ফলোয়ার্স এসেছে আপনার পোস্ট আপলোড করবেন, আপনি ঘুরতে যাচ্ছেন নাকি কি করতেছেন সেটার ভিডিও আপলোড করবেন। অর্থাৎ যে ক্যাটাগরি নিশ ঠিক রাখবেন। যদি আপনি ঘোড়ার ভিডিও আপলোড করেন ঘোড়ার ভিডিও, যদি আপনি ফুটবল খেলার ভিডিও আপলোড করেন ফুটবল খেলার ভিডিও, যদি রান্নার ভিডিও আপলোড করেন রান্নার ভিডিও, যদি টেক ক্যাটাগরি হয়ে থাকেন টেক ভিডিও। তো আপনার এই নিশটা ঠিক রাখতে হবে যে আপনি কি ভিডিও আপলোড করছেন। এভাবে আপনি এক মাস কাজ করেন, দেখবেন এঙ্গেজমেন্ট এমনি বাড়বে। আর এঙ্গেজমেন্ট কি কারণে বাড়ে না আর কিভাবে বাড়াবেন সেটা তো আমি ভিডিওতে বলে দিয়েছি। আপনার এভাবে কাজ করলে আস্তে আস্তে এঙ্গেজমেন্ট বাড়বে। এটা আপনি একবারেই তুলতে পারবেন না বা একভাবে বাড়াতে পারবেন না, এটা রিয়েল কথা। তবে আপনাকে এভাবে আস্তে আস্তে বাড়াতে হবে, একটা দুইটা। আগের ভিডিওগুলোতে দেখবেন আমার কোনো প্রকার ভিউজ নাই, কোনো লাইক কমেন্ট কিছুই নাই। ইদানিং আমি 7 দিনে আপলোড করছি, বেস্ট ফ্রেন্ড ভালো করে একটা রেসপন্স পাচ্ছে 7 দিনে। তো আপনি এইভাবে আমার মতো কাজ করুন, আপনারও কিন্তু এঙ্গেজমেন্ট বাড়বে। আর যখন এঙ্গেজমেন্ট বাড়বে তখনই কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন। তো আপনি মনিটাইজেশন পেয়েছেন কিনা বা আপনার এঙ্গেজমেন্ট কত মিলিয়ন বা কত হাজার অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ।